আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ(2nd edition বইয়ের সুদ কষা type-13, type 1 থেকে 12 পর্যন্ত করে দেওয়া আছে। আজ type-13 শুরু হয়েছে চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধনে সুদ আসল একসাথে বের হয়। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে C সমান P into 1 plus R to the power N। এই অঙ্কে 96 নম্বর অঙ্ক থেকে শুরু হয়েছে। বার্ষিক 10% মুনাফায় 800 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে আসল 800 টাকা, মুনাফা 10%, তাহলে 10 110 বাই 100, সময় হচ্ছে 2 বছর, তাহলে এটা দুইবার লিখবো, 110 বাই 100, 0 0 0 0 0 0 0 0 কেটে যায়, তাহলে এখানে থাকে 8 গুণ 11 গুণ 11, তাহলে 8 আর 11 গুণ করলে হয় 8 11 88, থাকলো 11, 8 11 88, তাহলে 8 8 11 88 আর 8 হচ্ছে 96। তাহলে সুদ আর আসল মিলে বের হলো 968 টাকা। সুদ আর আসল মিলে বের হলো 968 টাকা। 97 নম্বর অঙ্কে বলতেছে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? 8,000 টাকা, আমার আসল হচ্ছে 8,000, 10% বলতে 110 বাই 100 বলে 3 বছর, তাহলে এটা তিনবার হবে, যে কয় বছর হবে সেই কয়বার লাগবে। 0 0 0 0 0 0, এখানে 0 0, এখানে দুটো শূন্য আর এখানেও দুটো কাটা গেল। এবার 8 আর 11 গুণ করলে 88, 11 আর 11 গুণ করলে 121 গুণ 8 8, 2 দিয়ে গুণ করলে 8 দুগুণে 16, হাতে হলো 1, 8 দুগুণে 16 আর 1 17, 1 1 গুণ করলে 8 8, তাহলে হচ্ছে 8 8 8 6 14, 4, হাতে হলো 1, সে 1 এসে তাহলে 8 8 16, তাহলে 2 2 10, তাহলে সুদ আসল হচ্ছে 10,648 টাকা, 10,648 টাকা। 98 নম্বর অঙ্কে বলতেছে এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 600 টাকা ব্যাংকে জমা রাখলেন, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবেন? আচ্ছা, বছর দুটা, এখানে আসল 600 গুণ হার হচ্ছে 10%, তাহলে 110 বাই 100, বছর দুইটা তাহলে দুইবার লিখবো, 0 0 0 0 কাটা যাবে, এখানটা 0 এখানটা 0, তাহলে হচ্ছে এখানে একটা 0 এখানে কাটা যাবে, তাহলে 6 11 66 আর গুণ এই 11, তাহলে হচ্ছে 6 11 66, আচ্ছা 6 6 11 66 আর 6 72, 726 টাকা। সুদ আর আসল নিয়ে 726 টাকা। এবার অঙ্ক একটু কঠিন আছে। 99 নাম্বার অঙ্কে বলতে 7% হার সুদে 1000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তাহলে 1000 টাকা, 7% মানে 107 বাই 100, 3 বছর বলেছে তাই তিনবার লিখবো, 107 বাই 100, 107 বাই 100। আচ্ছা, 0 0 0 0 কেটে যাবে, 0 এই 0 কেটে যাবে, তাহলে উপরে আছে 107 গুণ 107। আচ্ছা এটা দেখি, 107 গুণ এটা 107 গুণ 107 গুণ 107, আর নিচে আছে 1000, তাহলে 107, এখানে গুণি 107 গুণ 107, তাহলে হচ্ছে 7 7 49, 7 7 49, 7 7 0 0 0, এক দিয়ে করলে হচ্ছে 7 0 1, তাহলে হচ্ছে 9 4 7 8 7 14, 4 14 1। আবার এর সাথে এই 107 গুণ করব, 107, তাহলে হচ্ছে 7 9 63 3, হাতে হলে 6, 4 7 28 আর 6 34 4 হাতে 3, 4 7 28 আর 3 31 1, হাতে হলে 3, 7 অক্ষে 7 আর 3 10 0, তাহলে 1, 7 অক্ষে 7 1 8, 0 0 0 0 0, একদিকে হচ্ছে 9 4 4 1 1, তাহলে হচ্ছে 3 4 10 0, সেখানে 5 12 2 2 1। তাহলে এখানে লিখব 1 2 2 5 0 4 3, আর ভাগ আছে একটা দুটো তিনটে, তিনটে। এখন ভাগ করতে গেলে আমার যা আছে তাই লিখে নেব, উপরে যা আছে তাই লিখে নেব। শূন্য আছে 1 2 3, তাহলে তিনটের পর দশমিক, 1 2 3, এই তিনটের পরে দশমিক। এখন আমার চাইছে চক্রবৃদ্ধি সুদ কত, তাহলে এটা হচ্ছে সুদ আর আসল, এটা হচ্ছে সুদ আর আসল একসাথে বলবে। আমার আসল 1000 টাকা, তাহলে আসল বাদ দেব 5 2 2, তাহলে আছে 225.043, এটা হচ্ছে সুদ। আমার এই সূত্রে করলে সুদ আর আসল একসাথে বের হয়, এখানে আসল বাদ দিছি, থেকে গেল চক্রবৃদ্ধি সুদ। 100 নম্বর অঙ্কে বলতেছে শতকরা 20 টাকা মুনাফায় 500 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? টাকা হচ্ছে 500, 20% 120/100, বছর হচ্ছে 2 গুণ 120/100, শূন্য শূন্য কেটে দেবো, এই শূন্য এই শূন্য কেটে দেবে, তাহলে এখানে আছে দুটো শূন্য, এখানেও দুটো শূন্য, তাহলে 5 গুণ 12, 5 12 60 গুণ এই 12, তাহলে হচ্ছে 0 6 12 72, 720 টাকা। 101। জামিল সাহেব 10% মুনাফায় ব্যাংকে 3000 টাকা জমা রাখেন। প্রথম বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত? এক বছর 3000 110 বাই 100, বলেছে এক বছর, 0 0 0 0, 3 11 33, দুটো শূন্য, তো চক্রবৃদ্ধি মূলধন 3300 টাকা। 102 নম্বর অঙ্কে বলতেছে এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 6000 টাকা ব্যাংকে জমা রাখলেন, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবে? আচ্ছা, রেখেছেন 6000 টাকা, 600 টাকা, সুদ 10%, 110 বাই 100, দ্বিতীয় বছর তাহলে দুইবার 0 0 0 0 0 0 0 0, এই 6 গুণ 11, 6 11 66 গুণ 11, তাহলে হচ্ছে 6 11 66, 6 হাতে 6, 6 11 66 আর 6 72, 726, 726। 102 হয়ে গেল। 103, 10% চক্রবৃদ্ধি সুদে 100 টাকা 2 বছরের সুদ আসলে কত টাকা হবে? তাহলে এখানে বলেছে 100 টাকা চক্র 10%, 110 বাই 100 গুণ 110 বাই 100, 0 0 0 0 0 0 0 0, তাহলে 11 গুণ 11 121, 121।
104 নম্বর অঙ্কে বলতেছে আপনি পোস্ট অফিসে 10% চক্রবৃদ্ধি সুদে 15,000 টাকা জমা রাখলেন, 3 বছর পরে কত টাকা সুদ পাবেন? আচ্ছা, জমা রাখেছি 15,000 টাকা, চক্রবৃদ্ধি মূলধন মানে সুদ 10% মানে 110/100, 3 বছর, তাহলে তিনবার লাগবে, শূন্য শূন্য মেটে যাবে যাবে। তাহলে 15 গুণ 11, 15কে 15 5, হাতে হলো 1, 15কে 15 1 16, গুণ এই 11 গুণ 11, তাহলে 121। এবার এক দিয়ে করলে 15কে 15, 6কে 6, 1কে 1, 2 দিয়ে কাটলে 5 দুগুণি 10-এর 0, তাহলে 1, 6 দুগুণি 12 1, 13 3, তাহলে 1, 2 একে 2 1, 2 আর 1 3, 1 দিয়ে করলে হচ্ছে 5 6 1, 5 6 8 8 9 9 1। তাকে চক্রবৃদ্ধি মূলধন হয়েছে 19,965। আমার চেয়েছে সুদ, তাহলে আমার আসল কত? আসল 15,000 টাকা, 15,000 টাকা বাদ দেবো, তাহলে থাকতেছে 4,965 টাকা। আমার সুদ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বলতে সুদ আর আসল একসাথে বের হয়, সেখানে 15,000 টাকা আসল বাদ দিতে 4,965 টাকা। 104 শেষ হয়ে গেল। 105, এক ব্যক্তি 10% হার চক্রবৃদ্ধি সুদে ব্যাংকে 1000 টাকা জমা রাখেন, দ্বিতীয় বছরে সুদের হার বৃদ্ধি পেয়ে 15% হলো, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তির সুদ আসল কত? আচ্ছা, আসল 1000 টাকা, প্রথম বছরের সুদ 10%, তাহলে 110/100। দ্বিতীয় বছরের সুদ হয়ে গেছে 15%, 115/100। শূন্য শূন্য কেটে যাবে, এই শূন্য শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য কেটে যাবে, তাহলে হচ্ছে 11 গুণ 115, তাহলে হচ্ছে 5 11 55 5, তাহলে 5 11 11 আর 5 16 6, তাহলে 1 11 11 1, তাহলে হচ্ছে 1265 টাকা। সুদ আর আসল মিলে 1265 টাকা, সুদ আর আসল মিলে 1265 টাকা। হ্যাঁ, হয়ে গেছে 1265 টাকা। এখন বলতেছে 106, বার্ষিক 10% হার সুদে কত বছরে 5000 টাকার চক্রবৃদ্ধি মূলধন 6565 টাকা হবে? এটা আমরা সূত্রের সাহায্য করতে হচ্ছে, হবে না। সেটা হচ্ছে সুদ আসল সি আসল পি 1 প্লাস আর হার সমান এর মানে সময়। সুদ আসল দিয়ে আছে 6655, আসল দিয়ে আছে 5000, হার দিয়ে আছে 10%, মানে 10% 10/100। এই সময় বের করতে হবে। 6655, 5000 বেশি নিয়ে আসলে বাঘ 0 0, তাহলে এটা লসাগু করলে হচ্ছে 10, 10 অক্ষে 10 যোগ 1, 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 1000, 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 1, 3 5 15, 3 5 15, 5 অক্ষে 5, এখানে হচ্ছে 11/10 পাওয়ার এন। আমরা চেষ্টা করব এখানে 11 করা যায় না, 11 তিনবার গুণ করলে হয়, তাহলে 11 আর 10কে তিনবার করলে এটা হয় 3 সমান সমান 11/10। সূচকের নিয়মে বেস বেস সমান হলে চলে যায়, তাহলে 3 সমান সমান এন, তাহলে অ্যান্সার 3 বছর, অ্যান্সার 3 বছর। 107 নম্বর অঙ্ক, ব্যাংকে কত টাকা রাখলে 8% হারে মুনাফায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন 5200 টাকা হবে? কতটা আসল চাইছে, চাইছে আসল। তাহলে এখানে সূত্র হচ্ছে সি সুদ আসল, পি আসল, 1 প্লাস আর, আর মানে হার, এর মানে সময়।
সুদ আসল চক্রবৃদ্ধি মূলধন দিয়ে আছে, চক্রবৃদ্ধি মূলধন আসল প্লাস সুদ, চক্রবৃদ্ধি মূলধন এটা আসল প্লাস সুদ। আমার এই আসল মানে পি চেয়েছে 1, হার হচ্ছে 8%, তাহলে 8/100 সময় 2। কাটাকাটি করলে 4 দিয়ে কাটলে হচ্ছে 2 আর এটা হচ্ছে 25, তাহলে এখানে হচ্ছে 1 প্লাস 2/25 বা 2। লসাগু করেছি, লসাগু 27/25 বা 2। এবার 5200 সমান সমান পি ইন্টু 27/25 গুণ 27/25। এবার 5200 গুণ 25/27 গুণ 25/27 সমান সমান পি। এখন 5200 গুণ 25 গুণ 200 করলে হয় 1 2 3 4, আর এই 27 গুণ 27 করলে হয় 729, ভাগ দিলে হবে 4458। তাহলে এইটাই সমান সমান আসল 4458, এটাই আসল। এর সাথে type-13 শেষ হয়ে গেল। আগামীতে type-14 নিয়ে আসবো। আমার 1 থেকে 13 পর্যন্ত করে দেওয়া হলো, প্রতিটা অঙ্ক করে দিচ্ছি। আমার ভিডিও এবং মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইটার সাথে থাকবে এবং আমার ভিডিও দেখে অঙ্ক করলে ইনশাল্লাহ অঙ্কে কোনো সমস্যা হবে না। আমার সাথে কথা বলার জন্য যোগাযোগ করার নাম্বার 01620839945। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একই নাম, Farid sir job special. Subscribe, comments, share সবই চাই। দেখার জন্য ধন্যবাদ।